একলা আমি মুক্ত হতে চাই না প্রাণনাথ, আমায় তুমি যুক্ত করো বিশ্বজনার সাথ। অনন্ত প্রেম সকলের জন্য, চিনি বা চিনি না, উন্নত বা অবনত, সবল বা দুর্বল, শিক্ষিত বা অশিক্ষিত, এদেশীয় বা পাশ্চাত্য দেশীয়, কোন ভাষাভাষী বিচারের কোনো প্রয়োজন নেই। অন্তহীন অতলান্ত প্রেম। সবাইকে বড় না করে মনে শান্তি নেই, সবার আহার্য না জুটলে ক্ষুন নিবৃত্তি হয় না, সবাইকে হাসাতে না পারলে মনে আনন্দ আসে না, সবাইকে সুখী না দেখলে সুখ আসে না। এমন যে অতলান্ত প্রেম, সেই প্রেমবশত তিনি এই অভিক্ষাব্রত গ্রহণ করেছেন, যেন সমগ্র মানব জাতি নিজের আত্মমর্যাদায় সুপ্রতিষ্ঠিত হয়ে সম্মানিত হন এবং পূজিত হন। তার জ্বলন্ত অভিক্ষার দৃষ্টান্ত, স্বাবলম্বনের দৃষ্টান্ত নিজের জীবন দিয়ে স্থাপন করেছেন। এইটি অভিক্ষাব্রত গ্রহণের মূল উদ্দেশ্য।